নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ছাতুর পুরি। ছাতুর পুরি বানানোর জন্য প্রথমে আমি দু কাপ আটা নিয়েছি, এতে সামান্য নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি পরিমাণ মতো, একটু কালো জিরে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়েছি। এরপর আটাটাকে আমি ভালো করে মেখে নেব যাতে নুন, চিনি, তেলটা ভালোভাবে মিশে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দেখে নেব মুঠো মুঠো করে ওটা ঠিকঠাকভাবে মিশেছে কিনা। এরপর আমি ওর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মাখতে থাকব। ভালোভাবে মাখছি। এরপর আমি এতে আরও কিছুটা জল অ্যাড করে নেব, দিয়ে ভালোভাবে মাখতে থাকব। ভালো করে মাখলে ওটা ডোটা নরম হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি ছাতুর পুর বানানোর জন্য আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছি, গোটা জিরে, কারি পাতা, আদা বাটা, টমাটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ছাতুটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। এরপর আমি পুরিটাকে নিয়ে লেচি কেটে রাখবো। আটার ডোটাকে নিয়ে লেচি কেটে রাখছি। লেচি কাটার পরে আমি গোল গোল করে নিয়ে ওর মধ্যে পুর ভরে নেব। গোল গোল করে নেওয়ার পরে আমি ওর মধ্যে পুর ভরে নিচ্ছি।
ছাতুর পুরটা দেওয়ার পরে আমি ওটার মুখটা ভালো করে বন্ধ করে দেব, দিয়ে আবার ভালোভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পরে আমি বেলনিতে বেলে নেব। আমি একটু বড় সাইজের করে নিয়েছি, আপনারা একটু ছোটো ছোটো করতে পারেন। বেলে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে ওর মধ্যে আমি পুরিকে পুরিগুলো ছেড়ে দেব। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি কড়া থেকে তুলে নেব। নিরামিষ দিনে ছাতুর পুরি সঙ্গে আলুর দম খুব ভালো লাগবে খেতে, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।